জাতিসংঘের মানবিক সহায়তা কার্যক্রমের জন্য ২০০ কোটি মার্কিন ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এই সহায়তা বাংলাদেশ সহ ১৭টি দেশে বিতরণ করা হবে বলে জানিয়েছে মার্কিন কর্তৃপক্ষ। অর্থটি একটি সমন্বিত তহবিলের মাধ্যমে জাতিসংঘের বিভিন্ন সংস্থা ও অগ্রাধিকার ভিত্তিক খাতে বরাদ্দ দেওয়া হবে। যুক্তরাষ্ট্র বলছে, জাতিসংঘ ব্যবস্থায় কাঠামোগত সংস্কারের অংশ হিসেবেই এই নতুন বিতরণ পদ্ধতি চালু করা হচ্ছে। তবে মানবিক সহায়তা খাতে কর্মরত অনেক সংস্থা আশঙ্কা প্রকাশ করেছে, এতে বিভিন্ন কর্মসূচি ও সেবায় বড় ধরনের কাটছাঁট হতে পারে। প্রাথমিক তালিকায় বাংলাদেশ ছাড়াও কঙ্গো, হাইতি, সিরিয়া ও ইউক্রেন রয়েছে। তবে আফগানিস্তান ও ফিলিস্তিনি ভূখণ্ড এই তালিকায় নেই। যুক্তরাষ্ট্র জানিয়েছে, গাজায় সহায়তা দেওয়া হবে আলাদা তহবিলের মাধ্যমে। জেনেভায় আনুষ্ঠানিক ঘোষণার আগে মার্কিন কর্মকর্তারা জানান, জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় দপ্তরের মাধ্যমে আরও কার্যকর ও সমন্বিত নেতৃত্ব নিশ্চিত করাই এই উদ্যোগের লক্ষ্য। সমালোচকদের মতে, পশ্চিমা দেশগুলোর সহায়তা কমানোর প্রবণতা বৈশ্বিক মানবিক সংকট আরও গভীর করতে পারে। Desk report, Ajbarta.